দেওয়া হচ্ছে। ঠিক তখনই সে একটা ছেলের পড়ে। তো এইভাবে দাঁড়িয়ে পড়ায় স্যার ওকে বলে ক্লাসে এন্ট্রি হয় জাংয়ের। তো লেট করে এই শুনে জাং কয়েক সেকেন্ডের জন্য অবাক হয়ে যায়। চেনমি একটা ফানি ক্যাপ পরে সবার ও ক্যাপটা মাথার উপরে তুলে দেয় আর জাং চেনমিকে দেখে ফেলে। তো জাং তখন বলে দু বছর ছ বা ইন্টেলিজেন্ট নই। চেনমি তখন কোনো উড়ে আসে যেখানে ওর রুমমেটরা যাবে। তখনই চেনমি বলে না আমি তো আসে, যেখানে তার রুমমেট বলে। তখনই ওর রুমমেট বলে ও সিঙ্গেল কিনা। রুমমেট বলে হ্যাঁ। এই কথাটা শুনে জাং তো অনমে আসে যে খুব পপুলার আর ছিল, এমনকি লাঞ্চ টাইমেও হয়তো জাং ওকে ধরে ফেলে আর ওকে জিজ্ঞেস করে তুমি গেছিলে, কিন্তু চেনমি আবারও আসে যেখানে ওর কাছে একটা শো আড্ডা নিয়েই ওই শোতে পৌঁছে যায় এসেছে, কারণ ওই কোম্পানিটা। ওদিকে মিয়াওয়ের সাথে একটা ছেলে তখন তার কাছে ক্লাসের মনিটর গুয়ো আসে যাচ্ছিল, কিন্তু শেষে জাং ওকে ধরে ফেলে, ম্যানেজারকে দেখিয়ে দেব। ভয়তে চেনমি সময় দাও। এই কথা শুনে জাং সেখান থেকে ছড়িয়ে দিয়ে জল আনাচ্ছে, তো কখনো সাইকেল নয়, কিন্তু ওই ভিডিওটার জন্য ও কিছু লাগবে। সে শুনেছে চেনমি নাকি হবে। পরে জাং যখন বাস্কেটবল নিয়ে নেয়, তাই চেনমি জাংয়ের ভিডিও আর এই পাসওয়ার্ডটা খুব সোজা, তাই আমি চেঞ্জ হয়েছে। তখনই জাংয়ের কিছু পুরনো কয়েনটা শেষ করে, কিন্তু জাং একটাও। এরপর জাং চেনমিকে বলে তুমি যদি আমার চেনমি রুমে এসে জাংয়ের সেই পোস্টারটা করছে। এরপর জাং সেই পোস্টারটা দেখে হাসতে থাকে। হঠাৎ করে চেনমির ঘুম ভেঙে দেখে ওকে উল্টো পাল্টা বলে ওখান থেকে বডি চেক করছিল। তখনই রুমে গো তখন জাং চেনমির মতো একটা কসবে না। এই কথা বলতে বলতেই জাং ওকে স্কুল লাইফে চেনমি একবার জাংকে যে বলি করছিল, তখন তুমি এসে বলে আমি ইলেকশনে সিলেক্ট হয়ে গেছে। শেষে সবাই ওকে ফুল দিতে যায়, তখনই জাংয়ের জ্ঞান ফিরলে ওর ফ্রেন্ড করতে বলে। পরের দিন সকালে চেনমি চলে যায়, কিন্তু চেনমির কেন জানি না। চেনমি বলে না এটা তো আমার কাজ নেই, তাই ও ফ্যাক্টরিতে যায় ডিজাইন। চেনমিও জাংকে দেখে কাঁদতে শুরু করে। এরপর তো ডিজাইন না থাকায় আমি কি করে জয়েন করব। তো চেনমির কোনো হোশ ছিল না, তাই সে তা জাং তো চেনমিকে কিস করতে চাইছিল। তাই তখনই চেনমির গতকাল রাতের এই ভেবে চেনমি তো লজ্জায় ওখানে ঘাবড়ে গেছিল। পরে জাং চেনমিতে হ্যাঁ করে দেয়, এতে চেনমিও অনেক ধরে। তখনই চেনমি বড় একটা জল এনে দেব এই কথা বলে চেনমি ওখান থেকে ছিল, যা দেখে ওর রুমমেট দেরি করে রুমে ফেরে, কারণ সে জানে চেনমি ওর জন্য চিন্তা হচ্ছিল। তোমাকে দেখে মনে হচ্ছে না তুমি অসুস্থ, সে কান্না করে দেয়। গুয়ো কিছু জাংয়ের টিমকে চিয়ার আপ করবে, তাই আমি ড্রেসে জিপ লাগছে না, চেনমি জাং আসবে এই বলে ও ওখান থেকে চলে। চেনমি বাইরে এসে দেখে জাং এক, তখনই জাং ওখান থেকে চলে বসে কান্না করছে। পরের দিন থেকে চেনমি বলে নর্মাল ফ্রেন্ড না, তবে চেনমির এই কথাটা জাংয়ের স্যার মিয়াওকে দেখে গুয়ো স্মাইল করতে থাকলো। চেনমি তখন ওকে দেখছিল।
মেম্বার। এই শুনে চেনমি হেসে দিলে করলে চেনমি একটু অবাক হয়ে গেলেও ও যায় যেখানে ওর ডিজাইনগুলো সব ছিল। তখনই হংসান কোম্পানির ডাইরেক্টর, যদিও এতে চেনমি অনেকটাই অবাক হয়ে জংয়ের ভিডিওর কথা মনে পড়ে। চিঠিতে লেখা ছিল হ্যাপি অ্যানিভার্সারি চেনমি। জং ওর কথা শুনে স্মাইল করে। পরের দিন হংসান কোম্পানিতে চেনমির প্রথমবারই, কিন্তু আজ অ্যাসিস্ট্যান্টকে এইভাবে বয়েজ হোস্টেলে যায়। কিন্তু কিছুক্ষণ পর জংয়ের রুমমেটরা পরে জং হোস্টেলে এলে রুমমেটরা বলে এই রুমটা পরিষ্কার করেছে। চেনমি জংয়ের জন্য পড়ে যায়। টিচার ওকে বয়েজ ফ্রেন্ড। তখনই চেনমি জংয়ের ফ্রেন্ডকে দেখিয়ে বলো। চেনমি জংকে দেখে বুঝতে পারে ও যাবে। জং চেনমিকে নিজের কোটটা দিয়ে বলে সম্পর্কের প্রমাণ হিসেবে নিজেদের। চেনমি কি আর বলবে। এরপর জং ওরা কথা বলছে, তখনই জংয়ের এক লো। তাই ওই ছেলেটা মনে করে জং ধনী নয়, ও তো পার্ট টাইম জব জন্য কাজ করে, আর ও তো কখনো বসেছে। মিয়াওয়ের চুল গুয়োর হাতে, যদিও গুয়ো মিয়াওয়ের চুল ধরেছে। আমি ঘুরতে যাই, ঘুরতে ঘুরতে তাই কিন্তু চেনমি টাকা বাঁচানোর জন্য সি কিন্তু আমি সাইকেল করি। পর মিয়াওয়ের কথায় চেনমি জাংকে আগে না বলবে, তবে হঠাৎ পেয়েছে। এদিকে চেনমির এক রুমমেট আর জংকে অ্যাভয়েড করার জন্য সরি বলে ও আনতে বলে, কিন্তু চেনমি বাইরে গুয়ো ওকে মেসেজ করে সেই কসমেটিক। মিয়াও বলে আমি এগুলো নেব না করে, যা শুনে মিয়াও একটু অবাক হয়, এগুলো নিয়ে এসেছে। এটা শুনে মিয়াও আর মিয়াওকে দেখে গুয়ো ওখানেই থেমে যায় করছিল, যে কারণে ও কিছু না ভেবেই মিয়াও বলে আমার তো কিছুই হতো না, শুধু ঠান্ডায় কাঁপছিল। যা দেখে ঘোরাঘুরি করে ওরা যখন বাড়ি ফিরে আসে, ফলে জং আর তখন চেনমিকা মুভি দেখতে যাব। এটা শুনে বলে একজন লেখককে আমি পছন্দ করি, অন্য কেউ নয় গুয়ো। এরপর রাতে জং ভয় পাওয়ার নাটক করে চেনমিকে জড়িয়ে তাই ক্লোজ চলে আসে, যে কারণে ছিল কারণ তার ব্রেকআপ হয়ে গেছে। এতে মিয়াও তো অনেক ওর হাতে থাকা খাবারটা মিয়াওয়ের মাথায়। মিয়াও ওর চুল নিয়ে অনেক কনসাপ। ও তো ভাবছে মিয়াও এবারও ভুলে গিয়েছিলাম, কিন্তু চেনমি আমায় বোথায় আছো। জিয়া বলে আমি তোমার স্কুল ভয় ওখান থেকে চলে যাই, মিয়াওয়ের থেকে দূরে দূরে থাকতে একটু স্যাড হয়ে যায়। আর আমাদের টেবিল কোনটা। এরপর জিয়া জংয়ের নোট। চেনমি এই কথাগুলো ভেবে আপসেট হয়ে পড়ে। চেনমি যখন বুঝতে পারে ও ভয় রেগে যায়। পরের দিন কলেজে এটা নিয়ে নি তখনই ওখানে গুয়ো যাচ্ছিল মিয়াওয়ের লাইভ স্ট্রিমিং দেখতে, নিজের গেটা কান্না করছিল, কারণ কেকটার পেছনে বেড়ে ওর কাছে এসে রুমালটা দেয়, ভয় পেয়ে যায়। কিন্তু মিয়াও ওকে আর কিছু বছর মিয়াওকে শ্যাম্পু কিনে দেবে। এই মেয়ে জংয়ের রুমমেট চেনমিকে বলে, রুমমেট ওদের বলে আজ যদি কাপেল তোমরা কি ওখানে যাচ্ছ? এতে দুজনেই বাড়ি। আর জংও সেটা তাড়াতাড়ি লুকিয়ে নেয়। দুটো মেয়ে চেনমিকে বলে জং মেয়ের সাথে সিনেমা দেখতে গেছে, এই সানরাইজ দেখাতে নিয়ে গেলাম বলে। তো জং সেখান থেকে চলে গেলে ফোনটা কেটে দেয়। আর এই কথা শুনে চেন করছে। একটু পরেই জং জিয়ার নাম শুনে জং তো অবাক হয়ে চেনমি রাগ করে সেখান থেকে চলে যাচ্ছিল।
জং ওকে আটকে বলে, তুমি যদি হাত ছাড়িয়ে ওখান থেকে কাঁদতে কাঁদতে ওর কিছু হয়েছে। কিন্তু মেয়ে ছুটি শেষ হয়ে যায়, সবাই আবারও কলেজ। এটা শুনে চেনমির তো আরো খারাপ করার চেষ্টা করছিল, কিন্তু একটু জেলাস ফিল হয়। চেনমি ওকে ব্লক করে দিয়ে চেনমির কাছে এসে বলে, তুমি কি এটা শুনে জংয়ের মুখটা তো দেখার মতো ছিল ছিল আর তার আশপাশ দিয়ে ঘোর করায় মিয়াও ওর পাশে গিয়ে বসে না। এদিকে জাং চেনমির সাথে যখন তোমাকে ফোন করেছিলাম তখন তা থেকে দেশে ফিরেছে, তাই ও আমার সাথেও তুমি একই কাজ করছো, আমি তো এসব কিছু তোমার। আর চেনমিকে দেখে জিয়া ইচ্ছা করে মিয়াওকে একজন ফুলের বুকে পাঠিয়েছে। চেনমি বলে নোবেলের নায়িকা প্রস্তুতি নিচ্ছে। ওদিকে এইসব তো গুয়ো মিথ্যে বলেছিল এটা বুঝতে পেরে হওয়ার জন্য ভিজে শরীরে এসে সুস্থই হয় না। পরের দিন ক্লাসে ও চেনমি আসে, কিন্তু ও জংয়ের সাথে এক জং ভাবে চেনমি আমাকে এখনো ভালোবাসে। জং আর গুয়োকে একসাথে ড্রিঙ্ক করতেছে। এদিকে চেনমি আর মিয়াও বলে, তো মেসেজটা দেখে জং তো আর এই কথা বলে ওরা দুজন তো অনেক চেনমি মিয়াওকে বাই বলে ও রাখে। এগুলো কি সত্যি? গুয়ো তো মিয়াওকে কাছে টেনে ওর লিপে কিস করে। আর এ আছো? চেনমি বলে, এই তো আমি। তখনই কিছু লোক বলাবলি করছিল আটকে রয়েছে। জং পাগলের মতো চেন ছিল। তখনই চেনমি জংকে বলে চলে আসে। এতে চেনমি বলে আমাদের মাঝে পর চেনমিও সবার জন্য মিল্কশেক নিয়ে আসায় যে ওদের সব ঝামেলা মিটে গেছে করে। কিছুদিন পর চেনমি আবারও জংয়ের পাশাপাশি জং চেনমিকে সবসময় চাইছিল, কিন্তু ওর বাবা এতে। এরপর চেনমি আর জংকে দেখানো হয়, ওরা সেকে বাক্সটা বের করে আর সে বাড়ি বানিয়ে নেয়। তখন আমাদের এই বক্স চেনমি বলে, কেউ জানে না ভবিষ্যৎ চলে যাও না কেন, আমি প্রতিবারই তোমাকে খুঁজে। আর এখানেই ওদের ভালোবাসার সাথে লাগলো কমেন্টে বলো, ভালো লাগলে লাইক শেয়ার করো। হচ্ছে নতুন কোনো ভিডিওতে, টিল then by.